সর্বপ্রথম তাকামুল সার্টিফিকেটের রেজিস্ট্রেশনের জন্য যেটার প্রয়োজন সেটা হচ্ছে পাসপোর্টের কপি, এটার স্ক্যান কপির প্রয়োজন হয়ে থাকে এবং এক কপি ছবি এবং আপনার একটা ফোন নাম্বার এবং একটা জিমেল আইডি এবং জিমেল আইডির পাসওয়ার্ড। তো আপনারা সবসময় চেষ্টা করবেন জিমেল আইডিটা নিজেরটা নিজে খুলে দেন, যে আপনাকে রেজিস্ট্রেশন করে দিবে, বা নিজে যদি করতে পারেন আলহামদুলিল্লাহ, না করতে পারলে আপনার জিমেলটা অন্তত নিজেরটা নিজে করে দিবেন। এতে কি হবে, পরবর্তীতে আপনি আরেকজনের কাছে জিমেল আইডি নিয়ে আপনি জটিলতায় পড়বেন না। আমরা অনেকেই দেখেছি যে একজনের কাছ থেকে আবেদন করে নেওয়াতে পরবর্তীতে সার্টিফিকেট তোলা বা পরবর্তীতে আবার আবেদন করার জন্য তার কাছ থেকে জিমেল আইডি নেওয়া বা এটা জটিল হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন নিজেদের জিমেলটা নিজেরা ক্রিয়েট করার। এখন বর্তমানে কিছু পেশা আছে যে পেশাগুলো দেখা যাচ্ছে তাকামুল লাগছে না, তারপরেও আপনারা যার কাছ থেকে ভিসা নেবেন বা এ করবেন অবশ্যই তার কাছ থেকে আবারও জেনে নেবেন যে আপনাদের এই ভিসাগুলোতে তাকামুল লাগবে কি লাগবে না। যদি আপনারা তাকামুল পরীক্ষা না দিয়ে যেতে চান তাহলে অবশ্যই তাকামুল সার্টিফিকেট যেগুলোর প্রয়োজন না, এমন সার্টিফিকেট বা এমন পেশাতেই আপনারা ভিসাগুলো নেবেন।